যে ঈদের দিনগুলিতে তাকবীর দেওয়া, ঈদে যাওয়ার সময়, ঈদে আসার সময়, ঈদুল ফিতরেও ঈদুল আজহা, এই যে যাতায়াতে যাওয়ার সময় তাকবীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। কানা ইয়াখরুজু ইয়াউমাল ফিতরে, ঈদুল ফিতরের দিন বেরোতেন, ফায়ুকাব্বিরু, তাকবীর পাঠ করতেন, হাত্তা ইয়াতি আল মুসাল্লা, ঈদগাহে আসা পর্যন্ত, ও হাত্তা ইয়াকদি আস-সালাত, নামাজ শেষ করা পর্যন্ত, ফাইজা কাযা কাযিয়া সালাহ বা কাযা সালাতা, নামাজ যখন ঈদের পড়া শেষ হতো, কাতা তাকবীর, তাকবীর বন্ধ করে দিতেন, তাকবীর বন্ধ করে দিতেন। এটা ঈদুল ফিতর সম্পর্কে জানলাম। ঈদুল আজহা সম্পর্কে আর ঈদুল ফিতর দুটো সম্পর্কে জানি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি করতেন? ইযা গাদা ইয়াউমাল ফিতর ওয়া ইয়াউমাল আযহা, ঈদুল ফিতর বা ঈদুল আযহা, এই বকরা ঈদের দিনে বা ঈদুল ফিতরের দিনে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন সকালবেলা যেতেন ঈদ পড়তে, ইয়াজহারু বিত্তাকবীর, উচ্চ স্বরে রাস্তায় তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, হাত্তা ইয়াতি আল মুসাল্লা, ঈদগাহে আসা পর্যন্ত। সুম্মা ইউকাব্বিরু হাত্তা ইয়াতি আল ইমাম, তাকবীর পাঠ করতে থাকতেন করতে থাকতেন যতক্ষণ পর্যন্ত ইমাম এসে খুতবা না শুরু করবে। দারাকুতনিতে রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবায় রয়েছে, আল্লামা নাসির আলবানী রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব ইরওয়াউল গালিল হাদিসটিকে সহিহ বলেছেন। আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাকবীরগুলি ওইভাবে পাঠ করতেন যেভাবে আমি বললাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে রয়েছে। এগুলি সাহাবায়ে কেরাম থেকে এই বাক্যগুলি বর্ণিত।